একই তিন প্রকার আছে?
হ্যাঁ, ইট একটু একটু ভালো, এক একটা এক নম্বর, এক একটা লিগে মনে করেন পোড়া বেশি করা।
ও আচ্ছা
হ্যাঁ এই
আচ্ছা, আসেন তো, এদিকে আসেন। এই যে আপনার ইটগুলা, ইটগুলা কি পুরাইলে এক নাম্বার হবে নাকি দুই নাম্বার হবে?
হুম
এটা তো এখন বোঝা যাবে না, না?
না না, এটা এখন বোঝা যাবে না, এটা পুরানোর পরে, এটা যদি কপাল।
আচ্ছা, এই একটা ইট ভাটায় মানে যখন সিজন চলে তখন কত টন ই লাগে, কয়লা লাগে?
কয়লা।
প্রিয় দর্শক ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি আসছি এক ভাটাতে, ভাটার মালিক নিজেই কাজ করতেছে। তো আমরা যাব সেই ভাটার মালিকের কাছে, কথা বলবো তার সাথে যে আসলে সে লেবার বা জোগাল তাকে না দিয়ে সে একাই নিজে নিজে কাজ করতেছে কেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি অবস্থা? আপনি নিজে কাজ করতেছেন?
ভাই কি করবো ভাই কোন, এখনকার বাটা তো আর বাটা চলায় তার পোষায় না ভাই। আর এই কাজগুলো মানসিক দিয়ে যে বলে দিছি দেন ঠিক করার জন্য, হ্যাঁ তারাও কাজ করে। আবার আমি যখন এটা এটা দেখি আমি নিজে কাজ করি ভাই, বুঝছেন? কারণ আমি তো আগে গরিব ছিলাম, আমি তো বড় লোক থেকে বড় লোক হই নাই।
ও
আর বাটার যে অবস্থা, মনে করেন যে বাটায় আপনি এই মাসে মনে করেন যে পঞ্চাশ হাজার টাকা ঘাটতি যায় আমার, মানে লাভ নাই। এখন বাবের একটু জমি টমি আসিল, বেঁচে কিনে বাটা করছি, আর মনে করেন যে জমিও হারাইলাম, এখন দেখতেছি এদিকেও আমার কিছুই হবো না, এই অবস্থা আর কি।
তো কি এগুলো লেবার দিয়ে কাজ করাতে পারেন না?
না
অনেক তো গরিব মানুষ লেবার আছে, তো তাদের দিয়ে কাজ করাইলে তাদের মুখে কিছু অন্ন আসে,
হ্যাঁ লেবার না, তারা তো কাজ করতেছে, এই যে বান্না দিয়ে গেছে। এখন এই জিনিসটা তো আর লেবার কাজ করবে না, মানে এটা আমারই করতে হবে, অথবা একজনে বললে করে দিবে, তো কী লাভ? কষ্টটা আমি নিজেই করলাম, আমার আত্মা তো আর ক্ষয় যাবে না, ঠিক আছে?
ক্ষয় যাবে না? তারপরেও
এই দেখেন, এই যে আমার এই যে বাটার ভিতরে যে ই দেখতেছেন, ওই মেশিন আমি নিজেই চালাই। এই দেখতেছেন এই যে বেড়া টেরা আছে কয়েকটা, সাত আটটা দশ পনেরোটা বেড়া আছে।
ভেড়া, আচ্ছা আচ্ছা, এই যে হাঁস, এগুলো হাঁস, হাঁসগুলো,
হ্যাঁ ভেড়া না, হাঁসগুলো আমার না, হাঁসগুলো অন্য বাড়ির লোক, কিন্তু আমাকে মনে করেন হাঁসের ডিম কিনে আমি না মাঝে মাঝে খাই। কালকে চারটা ডিম ধরে খাচ্ছিলাম হাঁসের ডিম, বুঝছেন? কিন্তু হাঁসের ডিম খায় তো লাভ নাই ভাই, আমার তো বউ নাই, এটা তো এক সমস্যা। হাঁসের ডিম যার বউ আছে তাদের খাওয়ার জন্য মনে করেন যে প্রযোজ্য আর কি, আর যাদের বউ নাই তাদের হাঁসের ডিম খাওয়াটা আসলে ঠিক না, বুঝছেন
আচ্ছা, তো ই আপনার মাসিক ইনকাম কত?
ভাই? মাসের ইনকাম আর কি বলবো, ওই যে দেখতেছেন ধুমা উঠতেছে, ইট ঢুকাইতেছি, বাই করতেছি। এখন মনে করেন যে এটা তো হিসাব বোঝা যায় না, মানে মাটি কাটতেছি, আমার কথাটা বুঝছেন, মাটি কাটতেছি, একদিকে মাটি জল হইতেছে, ওই যে দেখতেছেন যে কারাকল মাটি কাটতেছে, এইভাবে মনে করেন যে লেবাররা বানাইতেছে, বিল দিতেছি, মাসে ইনকাম নাই ভাই। আমি তো দেখি যে মনে হয় পঞ্চাশ হাজার টাকার ঘাটতি। আরে এর মধ্যে মধ্যে কত সাহেবরা এসে মোটর সাইকেল নিয়ে এসে মাইকও নিয়ে এসে এসে কয় ভাই আমরা পিকনিকে যাবো, আমরা কিছু পায়া থাকি, এক হাজারের নিচে কি দেওয়া যায়?
না,
আজকে আটজন আছে, আটজন, তাহলে ভাই বাটা কি একালে চালান এখন? আগে তো ওই খড়ি মরিতে জাল দিছে, খড়িতে জাল দিলে তাও কিছুই থাকছে। এখন মনে করেন যে কয়লার যে দাম, কয়লা কিনে তো পোষায় না রে ভাই, তো এই তো অবস্থা আর কি।
ও, তা এখন ইট হাজারে কত টাকা নিতেছেন এখন?
না, একটা আছে লাগে আপনার দশ হাজার, একটা আছে এগারো হাজার, একটা আছে চোদ্দো, চোদ্দো কেউ নিবারছে না, তেরো। এখন মনে করেন যে ইটের মধ্যে তো কোয়ালিটি আছে, এক এক কলি তার হবে না, এক কলি যে এক হয় তার কোনো মানে না, একই তিন প্রকার আছে।
ও, একই তিন প্রকার আছে।
হ্যাঁ, ইট একটু একটু ভালো, এক একটা এক নম্বর এক, একটা লিগে মনে করেন পোড়া বেশি করা।
ও আচ্ছা
হ্যাঁ এই
আচ্ছা, আসেন তো, এদিকে আসেন। এই যে আপনার ইটগুলা, ইটগুলা কি পুরাইলে এক নাম্বার হবে নাকি দুই নাম্বার হবে?
হুম
এটা তো এখন বোঝা যাবে না, না
না না, এটা এখন বোঝা যাবে না, এটা পুরানোর পরে। এটা যদি কপাল, ইট হচ্ছে ভাটাত হচ্ছে কপাল, যদি আপনার ইট যদি খারাপ বাড়ায় কিছু করার নাই, আর যদি ভালো বাড়ায় তো তাহলে মনে করেন যে ভালো, সেই ভালো, কপাল ভালো।
কপাল ভালো। তো এইখানে কতজন শ্রমিক লেবার আপনার এখানে কাজ করে?
এখন বর্তমানে অনেক লেবার, দেড়শো লেবার আছে আর কি, দেড়শো লেবার আছে মোটামুটি। এই যে কিছু সকালবেলা এসে ওরা ইট তো মানে ওদের হাজার বা ইট মনে করেন বানাইছে, বিকালে চলে গেছে।
দেড়শো লেবার।
আর ওই যে ওখানে যারা দেখতেছেন ওরা ওই বিশ জন লোক আছে, ওরা রেগুলারই থাকে। হ্যাঁ, ওরা ওই এক মনে থেকে ওই যে কয়লা দিচ্ছে, কয়লা বাড়াচ্ছে। আর ইট যখন বাই করি তখন ও লেবার আলাদা আছে, ওরা এসে ইট বাই করে। হ্যাঁ, তো এতে দেখা যায় ভাই ভাটার ব্যবসা আর লাভ নাই, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার ওই ওখানে যাওয়া যাবে কি?
কোথায়? হ্যাঁ, উপরে যাবেন, ভাটা খা যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি চলেন।
হ্যাঁ আসেন আসেন, সমস্যা নেই।
প্রিয় দর্শক ভাই, আমরা চলে যাব এখন যেখানে কয়লা দিচ্ছে বা ইট পোড়াচ্ছে সেখানে যাব।
এই দেখেন, এই যে কি অবস্থা, দেখছেন কি অবস্থা?
ভেঙে গেছে
এই এই ক্ষয়ক্ষতিগুলা, এটা যে ইটটা যে বানাইছি, হ্যাঁ, সে টাকাটাও কিন্তু নিছে। হয়তো মাটিটা নষ্ট হবে না, মাটিটা আমরা কি করবো, ওই মাটিটা আবার ওই ইয়াতে নিয়ে গলাবে, কিন্তু এই যে ইটগুলো তো ভেঙে গেছে, ইটগুলো তো ক্ষতি হয়ে গেছে।
মেশিনে। আচ্ছা আচ্ছা, আসলে অনেক ক্ষতি হয়ে গেছে এখানে।
হ্যাঁ, এই ইটগুলো তো মানে লেবাররা বানাইছে, লেবাররা তো টাকা নিছেই, কথা বুঝছেন, মানে ওরা তো গুনতি। এখন মনে করেন যে মাটিগুলো আবার গাড়িতে তুলবো, তুলে নিয়ে আবার মনে করেন যে কেন করবে।
আবার মিক্সার করে আবার ইট বানানো হবে, তাই না?
হ্যাঁ, ইট বানানো হবে।
আচ্ছা ঠিক আছে, চলেন তো ওখানে একটু যাই। ভাই, এটা কি ওই ইট কেদা করার কাদা করে এটা নাকি?
হ্যাঁ, এখন মনে করেন এটাই দেখেন এখন কি সিস্টেম, ওইখান থেকে যদি মেশিন চালায় আস্তে আস্তে ওখান থেকে কেন করবে, ওখানে পানি ছিটা দিবে, নরম হবে, মাটি একলাই পড়বে।
মাটি মাটি দিবে
আগে যেমন বয়ান এসে ফালান লাগছে, এই সিস্টেমটা আর নাই নাকি।
আর নিচ দিয়ে মাটি বের হয় না,
হ্যাঁ, না নিচ দিয়ে একবারে শেষে বাড়াবে, মানে ঘুরবে একবার বাড়াবে, এখান থেকে মনে করেন যে এইভাবে নামবে, নামার পরে মনে করেন যে মাটিটা এইভাবে ইয়া করে কাটবে, কাটিয়ে মনে করেন যে হ্যাঁ ব্যানে মারবে।
গাড়িতে তুলে দিবে।
এখান থেকে মনে করেন যে মেশিন চলবে, ঘুরবে, ঘোরার পরে এই নিচ দিয়ে বাড়া আসবে, একবার বাড়া আসবে।
ও আচ্ছা আচ্ছা, আর নিচ দিয়ে একদম মানে সুন্দর মানে কাদা হয়ে।
হ্যাঁ, বাড়া আসবে। এই যে বালু দেখতেছেন, এই বালুটা দেওয়ার উদ্দেশ্য হলে আপনার মাটিটা যেন না লাগে এখানে, এখানে মাটিটা লাগবে না, মনে করেন যে এইভাবে তুলে এইভাবে দিয়ে মাইরে এইভাবে ওজন হয়, ব্যানে আবার সাক্কা মেরে দেবে, মানে খুব জরুরি আছে, এইভাবে মেরে দেবে।
ও আচ্ছা আচ্ছা, খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি মারবে, মানে এদের হাত খুব রানিং আর কি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো পানির প্রয়োজন হয় তখন এগুলো পানি।
হ্যাঁ, পানির প্রয়োজন হয়, এদিক দিয়ে পানি আছে, আবার মেশিন চালা পানি দেই।
আচ্ছা চলেন আমরা ওখানে। আর এই ঘরগুলা কিসের এখানে?
ওই ওই লেবাররা থাকে, ফাঁকে থেকে লেবার আসে না, ওগুলো ওরা থাকে ওইখানে।
ও আচ্ছা ঠিক আছে, চলেন ওখানে যাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে এই ইটগুলা এ- এখানে বের করা হয়েছে না?
হ্যাঁ, এটা এখন মনে করেন যে এটা কিন্তু এক নম্বর ইট হয় না,
হ্যাঁ,
এটা এক নম্বর হয় নাই, এটা হ্যাঁকা ব্যাকা হয়েছে বেশি, মানে এটা বিকেট দড়ি আর মনে করেন দুই নম্বর দরে বিক্রি করে দিই, এটা এক নম্বর না, কিন্তু পোড়া হয়েছে বেশি। ঠিক আছে, ঠিক আছে, যান বিদ উপরে যা কথা বলে আসেন, সমস্যা নাই।
এটা চলেন, আপনি চলেন, সাথে চলেন।
এই যে ব্যক্তি দেখেন তাকে মারি তুলতেছে, দেখেন আবার উপরে ভালো।
এগুলা কি ভাই?
এটা খোয়া ভাই, এটা যে আপনার যে আমি যে দেখালাম না, এটা কিন্তু এক নাম্বার ইটই, কিন্তু ওই যে ভাঙা চূড়া গেছে, বিকট হয়েছে, এই জন্য মনে করেন যে এটা ভাঙিয়ে মানে খোয়া বিক্রি করা হচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলেন উপরে চলেন।
আচ্ছা, এখানে আপনার শীতের দিনে আপনার শীত লাগবে না, কিন্তু গরমের দিনে খুব কষ্ট, বুঝছেন? এখানে শীতের দিনে কোনো শীত নাই। এখন তখন কথা বলেন, সমস্যা নাই, আপনি কথা বলে বলেন কত করে কয়লা যায়, কয় বড় করে।
ভাই এগুলা কি কয়লা দিচ্ছেন না? আচ্ছা, ক- এই একটা ই- ইট ভাটায় মানে আহ, যখন সিজন চলে তখন কত টন ই লাগে, কয়লা লাগে?
কয়লা পনেরোশো টন কয়লা।
পনেরোশো। আচ্ছা,
হ্যাঁ, দাঁত ভেঙে দেবো এই চামচের।
ফাঁকি দিয়ে ডাবা দিব তোমার কান নিয়ে।
আপনি বেশি কথা গেলে আপনার জুতা কিন্তু নড়বড় হয়ে যাবে।
জুতা গলে যাবে গলে।
মানে এখানে যারা কাজ করে তারা কাঠের জুতা বাইরে কাজ করে, বুঝছেন? আসেন এদিকে আসেন।
কি ওনারা কি বেতন চাইতেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
বেতন আমি দেই না, এটা ম্যানেজাররা দেয়।
ম্যানেজার?
এগুলা বিষয়ে আমার কোনো তাফালিং নাই, মানে যত ঝামেলা সব ম্যানেজার বুঝবে।
ও আচ্ছা আচ্ছা,
আমি এখানে থাকি কম, ওই আমার বাংলাদেশের একটা প্রাইভেট দেখতেছেন, ওই যে ঠেকাতেছি, আড়াই লাখ টাকা দিয়ে কিনছিলাম, ওই যে কোনায় ভালা তুই
কোথায়? আমি তো দেখতেছি না গাড়ি।
দেখা যায় না, ওই যে ওই যে সাপড়া গাছের।
না।
দেখতেছেন না গাড়িটা রাখছি ওইখান থেকে এত দূর থেকে আমরা ক্যামেরা দেখছি। আপনি মুখ দিয়ে ক্যামেরা না দেখলেন, আপনি চোখ দিয়ে দেখতেছেন না? ওই যে ওই যে ওই যে সাদা গাড়িটা, ওই যে ওই যে ওই যে ওই যে।
ও আচ্ছা আচ্ছা, দেখছি এখন দেখছি।
আর এই যে টাক আছে, চারটা টাক আছে, বুঝছেন, ছোট।
চারটা টাক।
আসেন ওখানে যাই।
না আর যাবো না, থাক। অনেক ভালো লাগলো, তো ভালো থাকেন। হ্যাঁ ভাইয়া।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।